কয়দিন আগে শুনি, কয়দিন মানে আগের কথা বলছি, যে ওনারে পাওয়া যাচ্ছে না। প্রায় এক মাস পরে বাড়ির কাছে লিচু গাছের গোসায় ক্রস ফায়ারের নাটক করে মেরে ফেলছে। ধরছে কবে? এক মাস আগে। মারছে কবে? এক মাস পরে। কত সুন্দর নাটক সাজাইছে। হ্যাঁ, এইভাবে লাশের মোড়কে সাজানো বিধবা নারীর কান্না, অসহায় মায়ের আর্তনাদ, দুগ্ধবৎস শিশুর নীরব চাহনি, বিধবা নারীর দুঃখ, স্বজন হারানো মা, স্বজন হারানো ভাই, স্বজন হারানো বোনের রক্তিম রক্তের কষ্ট, অন্তরের যাতনা, চোখের মায়া, চোখের পানি আল্লাহর দরবারে যখন পৌঁছে গেছে, আল্লাহকে আর চিন্তা নাই। এই যাত্রা শুরু হলো, এই যাত্রা দুনিয়া আর কেউ আমি ছাড়া তোদের দরকার নেই। আমি আল্লাহ জানাই দিলাম, ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহ সাহায্য খুব কাছাকাছি। ইমান যদি ঠিক থাকে, ইমানের দাবিতে যদি লড়ে যাও, দিনের জন্য মরার শপথ নাও, বিজয়ের দায়িত্ব আমি আল্লাহ তুলে নিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এগুলো আমরা বুঝি, এগুলো আমরা বুঝি, কারণ আমরা তো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে পড়াশোনা করাই, আমরা বুঝি এটা কোনো মানুষের পরিকল্পনায় হয় না, এটা সম্ভব না। জাহাঙ্গীরনগরে কোনো কালে সম্ভব না, সম্ভবই না। আপনি বলতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, হ্যাঁ ওটা সম্ভব, ওখানে আরবি আছে, ফার্সি আছে, উর্দু আছে, ইসলামের ইতিহাস আছে। ওখানে এক ইসলামপন্থী কয়েকটা ডিপার্টমেন্ট আছে, 500 ভর্তি হলে 450 ইসলামপন্থী। জাহাঙ্গীরনগর ইসলামী একটা সাবজেক্ট নাই, ইতিহাসও ইসলামী নাই। আর মাদ্রাসা ছাত্র হলে অনেক সাবজেক্টে ভর্তিরও কি সুযোগ নাই। সেই ইউনিভার্সিটির বিজয় এটা দুনিয়ার পরিকল্পনা দিয়ে হয় নাই। এগুলো সাক্ষী দিচ্ছে আগামী দিন ইসলামের, এতে কোনো সন্দেহ সন্দেহ সন্দেহ। ছোট্ট ছোট্ট ঘটনা দিয়ে ভাই ভাইয়ের ফাটল নাই, একজন আর এক ভাই দিনের ভাইয়ের বিরোধিতা নাই। এক মসজিদে যারা হাজির হয় তারা আমার ভাই, তারাই দিনের কর্মী, তারাই ইসলামের পক্ষের শক্তি। কথা বলেন, কোনো বিবাদ নাই। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে সালাম দিয়ে বিদায় না, তুমি তোমার পথে আমি আমার পথে, গন্ডগোলের টাইম নাই। আমি হলাম কোরআনের পাগল, দিনের বিজয়ের নেশা আমার নেশা। তুমি তোমার কর্মসূচি চালাও, আমি দিনের কর্মসূচি চালাবো। আবু জেহেল আর মুহাম্মাদের আন্দোলন কোনোদিন এক হবে না, তোমার সাথে আমার কোনো বিরোধিতা চলে না, ঠিক কিনা?
ইন্না সা'য়াকুম লাশাত্তা। আল্লাহ চলার বিভিন্ন পথ আছে, এর ভিতরে দুটো পথ দেখিয়ে দিলেন, এর ভিতরে দুটো পথ দেখিয়ে দিলেন, দুটো পথ দেখিয়ে দিলেন। এর ভিতরে فأما من أعطى واتقى وصدق بالحسنى, সত্যটারে যে সত্য মানবে, আল্লাহর ভয় যে হৃদয়ে রাখবে, দান খয়রাতে জীবন দিবে, আমি আল্লাহ তার জীবন চলার পথটা সহজ করে দেব, সহজ পথের মানুষগুলো জান্নাত দিয়ে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, আর যে বখিল, মিথ্যার আন্দোলনটাকে জীবনের আন্দোলন নিয়েছে, যেখানে আল্লাহর আইন নাই, রাসূলের আদর্শ নাই, ইসলাম কায়েম নাই, ওটা একটা ফলস আন্দোলন, ওর ভিতরে ইসলামও নাই, ইও নাই। ও নামাজ পড়ুক আর না পড়ুক, আর যা করুক আর না করুক, আবু জেহেলরা যেমন হজ করতো, এরা হলো সেই টাইপের হাজি। মানে ভাবের ভিতরে ইসলাম আছে, হৃদয়ে নাই। ও দিয়ে আসলে কাজ হবে? হবে নি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নামাজি, রোজাদার, যোদ্ধা, কিন্তু ইসলামের বিজয় চায় না। ওই একই তরিকা, ও লাভ নাই। ওয়াসাদ্দাকা বিল হুসনা, একটা হলো ভালো কাজকে ভালো হিসাবে নেয়, আর একটা হলো ওয়াকাজ্জাবা, হ্যাঁ, যে মিথ্যাটাকে সত্য মনে করে তার পিছনে আন্দোলন করে। সর্বশেষ আয়াত,
قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا.